হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি ডক্টর Shanu
এবং আমি ডক্টর Tazkera জান্নাত।
এবং আজকে কিন্তু আমরা আপনাদের সাথে আছি Relumins skin care pharma and Relumins laser aesthetics থেকে, এবং আজকে আমরা কিন্তু আপনাদের সাথে আছি আমাদের কলাবাগান ধানমন্ডি ব্রাঞ্চ থেকে।
এছাড়াও আমাদের আরো দুইটি ব্রাঞ্চ আছে ঢাকার মধ্যে, একটি বনানী এবং একটি নিউ মার্কেটে, এবং ঢাকার বাইরে চিটাগাংয়ে আমাদের আরেকটি ব্রাঞ্চ আছে।
অ্যান্ড আজকে আমরা দুজন কিন্তু একসাথে হয়ে গেছি একটি স্পেশাল কারণে, সেটা হচ্ছে কিন্তু গ্লুটাথিয়নের ট্রিটমেন্ট। সো আমরা কিন্তু আজকে আমাদের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে গ্লুটাথিয়ন নিয়ে ইন ডিটেলসে কথা বলতে যাচ্ছি। সো আপনি কি আমাকে আসলে প্রথমে বলতে পারেন যে গ্লুটাথিয়ন কি আসলে কি, বা এ থেকে আসলে আমরা কি কি বেনিফিট পেতে পারি?
জি, গ্লুটাথিয়ন আসলে একটি অ্যান্টিঅক্সিডেন্ট। এটাকে বলা হয় মাদার অফ অল অ্যান্টিঅক্সিডেন্ট। এর অ্যান্টিঅক্স যেহেতু নামের সাথে অ্যান্টিঅক্সিডেন্ট আছে, যেহেতু এটি একটি অ্যান্টিঅক্সিডেন্ট, এটা অবশ্যই অ্যান্টিঅক্সিডেন্ট প্রপার্টিস আছে। যেমন এটা ইমিউনিটি বুস্ট বুস্ট করে এবং মোস্ট ইম্পর্টেন্টলি এটা whitening এ অনেক হেল্প করে। শুধু যে whitening এ হেল্প করে তা না, ওই যে বললাম ইমিউনিটি বুস্ট করে, এই কারণে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেড়ে যায়। তার পাশাপাশি স্কিনটাকে ময়শ্চার করে এবং স্মুথ রাখে।
আচ্ছা,
জি, গ্লুটাথিয়ন আসলে কি কি ফর্মে পাওয়া যায় এটা যদি একটু বলতেন।
গ্লুটাথিয়ন কিন্তু আমরা আসলে বেশ কিছু ফর্মে অ্যাভেলেবেল পেয়ে যাই, যদিও আসলে আমরা বলে থাকি যে এর ইনজেক্টেবল ফর্ম বা এর বা যে আইভি ড্রিপ ফর্মটি রয়েছে এটা খুবই জনপ্রিয় এবং পাশাপাশি খুব বেশি ইফেক্টিভ। কিন্তু তাছাড়াও দেখা যায় যে গ্লুটাথিয়ন আমরা আদার্স যে ফর্মগুলোতে পাই সেখানে কিন্তু থাকছে dietary supplement form and sublingual form. So dietary সাপ্লিমেন্টে কিন্তু আমরা আসলে আরো বেশ কিছু ভ্যারিয়েশনে পেয়ে যাই, যেমন তার মধ্যে আমরা ট্যাবলেট ফর্মে পাচ্ছি, ক্যাপসুল ফর্মে পাচ্ছি, চুয়েবল লজেন্স ফর্মে পাচ্ছি, তাছাড়া আসলে ড্রিঙ্কস ফর্মে কিন্তু আমরা গ্লুটাথিয়ন পেয়ে যাচ্ছি। সো আপনি কি আমাকে একটু বলতে পারবেন যে গ্লুটাথিয়ন আসলে কারা নিতে পারবে বা কারা নিতে পারবে না?
জি, এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন যে কারা গ্লুটাথিয়ন নিতে পারবে এবং পারবে না। গ্লুটাথিয়ন আসলে আহ বয়স নির্বিশেষে, ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই পারবে, ছেলে মেয়ে সবাই। তবে রেস্ট্রিকশন দুইটা, একটা হচ্ছে যারা প্রেগনেন্ট এবং যারা ল্যাকটেটিং অর্থাৎ ব্রেস্ট ফিডিং মাদার আছেন তারা বাদ দিয়ে সবাই এটা নিতে পারবে। আচ্ছা, উম, আপনি আমাকে একটু বলেন যে এটার ডোজটা কতখানি হবে এবং এটা কতটা ইফেক্টিভ, কতদিন পর্যন্ত এটা ইফেক্টিভনেসটা থাকবে, এটা যদি একটু বলতেন।
আচ্ছা, গ্লুটাথিয়নের আসলে সেশন গুলো বা ডোজ গুলো কিন্তু আমরা আমাদের ভ্যালুয়েবল ক্লায়েন্টদের স্কিন কালার বা তাদের এজ বা তাদের ডিজায়ারের উপর ডিপেন্ড করে কিন্তু আসলে নির্ভর করে থাকে। তবে আমরা কিন্তু নর্মালি প্রেসক্রাইব করে থাকি যে প্রতি সপ্তাহে একটি করে সেশন নিতে, এবং এই যে ট্রিটমেন্টটা সেটা কিন্তু কন্টিনিউ করতে হয় six month to one year পর্যন্ত।
অ্যান্ড দেখা যায় যে যারা মোটামুটি একটা লং টাইমে আসলে সেশনগুলো কমপ্লিট করেন তারা কিন্তু খুব ভালো ভিজিবল একটা রেজাল্ট কিন্তু তারা আসলে পান। অ্যান্ড এটার ইফেক্টিভনেসটা কতদিন থাকে সে ব্যাপারে বলতে গেলে দেখা যায় যে একটা ফুল ডোজ কমপ্লিট করার পরে যদি আপনারা একটা মেনটেনেন্স ডোজ নিতে পারেন সেক্ষেত্রে কিন্তু এটা অনেক দিন পর্যন্ত আমাদের বডিতে লাস্টিং করে। অর্থাৎ দেখা যায় যে প্রায় সিক্স টু এইট ইয়ার পর্যন্ত কিন্তু আমাদের বডিতে আসলে গ্লুটাথিয়নের ইফেক্ট গুলো পারসিস্ট করে। সো আসলে আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা একটু চেষ্টা করলাম যে গ্লুটাথিয়ন সম্পর্কে ইন ডিটেলস জানতে, এবং এই যে আমরা আসলে জানলাম এই সবগুলোই কিন্তু আমাদের ভ্যালুয়েবল ক্লায়েন্টদের কোয়েরি থাকে যে তারা কিন্তু আসলে গ্লুটাথিয়ন সম্পর্কে অনেক অনেক কিছু জানতে চান আমাদের কাছে, এবং আজকে কিন্তু আমরা দুজন আসলে সেটা নিয়ে একটু ডিসকাস করলাম। সো আপনারা যারা গ্লুটাথিয়নের ট্রিটমেন্ট গুলো নিতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই অ্যাপয়েন্টমেন্ট বুক করার মাধ্যমে চলে আসবেন রেলুমিন্সে।